এ পিঙ্কি, তোর মাস্টার এসছে, আসুন ঘরে আসুন।
বৌদি এক গ্লাস জল হবে? এটা রেডি হয়ে গেছে?
হয়ে গেছে।
বলছি কি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ স্যার বলুন।
না থাক, কালকে বলবো, আজকে আসি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পড়াটা করে রাখবে।
ঠিক আছে স্যার। স্যার কি বলতে পারে? স্যার কি এমন কিছু বলবে যে আমার ভালো লাগার কথা? স্যার কি আমাকে ভালোবাসে? ঠিক আছে, কালকে আবার জিজ্ঞাসা করব।
থাক, আজকে আর জল খাবো না বৌদি, পরে এসে খাবো।
না না, আমি এত কষ্ট করে নিয়ে আসলাম তোমার জন্য।
আচ্ছা, আপনি বলছেন যখন একটু খেয়েই যাই। দিচ্ছি, ধরুন। Thank you.
কাল একটু সকাল সকাল আসবেন।
সকাল করে এসে কি হবে, ও তো স্কুল থেকে আসেই লেটে।
তাও আপনি একটু সকাল সকাল আসবেন, একসাথে গল্প করব।
ঠিক আছে, দেখছি।
স্যার আপনি আজকে তাড়াতাড়ি চলে আসছেন?
না মানে একটু তাড়াতাড়ি চলে এলাম। চলে এসো।
তোরা পড়তে বস, আমি আসছি।
দেখি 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 না।
তাহলে স্যারের কি বৌদির সাথে কোনো সম্পর্ক আছে? স্যার কি বৌদির সাথে প্রেম করছে? স্যার আজকে আর পড়বো না, মনটা ভালো আছে।
কেন আবার কি হলো তোমার?
স্যার কিছু হ্যাঁ, কালকে কি একটা বলবেন বলছিলেন আমাকে, বললেন না তো আর।
ও মনে পড়েছে।
হ্যাঁ স্যার বলুন।
বলছিলাম কি বৌদি, আপনিও শোনেন, বলছিলাম মাইনেটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলে ভালো হতো না?
হ্যাঁ বলুন।
খুব প্রয়োজন।
মাইনে খুব প্রয়োজন, দাঁড়াও দিচ্ছি।